আমরা সবাই মিলে কোথায় ঘুরতে যাচ্ছি আজকে আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তার আগে কে কে যাচ্ছি তো চলো তোমরা একবার দেখে নাও।
Hii guys.
তো প্রথমে তোমাদেরকে আমি বলি যে আমরা একটা খুবই শর্টকাট রাস্তাতে আসছিলাম, তো ওই রাস্তাটা দিয়ে এসেছি বাড়ি থেকে বেরিয়ে। তো এই পুরো মাঠটা দিয়ে যাব, ওই সামনে রোডটায় উঠবো তাই। তো রাস্তাটা তো খুবই খারাপ, মাঠটা এখানে সম্ভবত আগে পুকুর ছিল কি জল ছিল জানি না, এইভাবে শুকিয়ে গেছে, তারপরে এরকম হয়ে গেছে, পা হাত মুচকে যাওয়ার মতো অবস্থা। এই দেখো আমরা রাস্তায় উঠে গেছি, আর তোমরা একবার মাঠটা দেখে নাও। ওই যে আমরা ওই সাইডটা দিয়ে আসছিলাম। তো এটা আমাদের গ্রামের ভিতর দিয়ে একবারে শর্টকাট পদ্ধতিতে যাওয়া যায়। তো আমি প্রথমে আসেইনি, আজকেই প্রথম আসলাম, সবাই নিয়ে আসলো।
Hey guys, আমার কটা মেয়ে বলো তো তোমরা? আমার হচ্ছে চারটা মেয়ে। এই যে জবা, এই যে জুই, এই যে অনু, আর এই যে সিয়া।
আমার মেয়ের ডান্সটা তোমরা নিশ্চয়ই দেখলে, আমার মেয়ের মুড সবসময় ওইরকমই থাকে, অল টাইম ডান্স আর ডান্স। এই রাস্তা দিয়ে আমরা সোজাই উঠে যাব মেন রোডে। আর মেন রোড দিয়ে যাওয়ার সময় একটা বাড়িতে একটা কুকুর ছিল, রিয়াকশানটা দেখো।
হাই রে ভাই, কি অবস্থা!
সব সময় এরকম করে, সব সময় লোক দেখলে।
Wow, wow, wow.
দিয়ে সামনে যে বোলেরোটা বেরোলো এই সাইডটাতে আমরা ঢুকে গেলাম। এখান থেকে আরও প্রায় দশ মিনিট লাগবে। আর আমরা পুরোটা হেঁটে হেঁটে এসেছিলাম, বাড়ি থেকে প্রায় কুড়ি পঁচিশ মিনিটের মতো সময় লেগেছে। আমরা বাড়ি থেকে সবাই হেঁটে হেঁটেই আসছিলাম, আর পার্কের বেশ কিছুটা দূর থেকে, তো এখান থেকে শুরু হয়েছিল সরষের ফুলের জমি।
এখন যদি যাও তুমি ছাদের উপরে উঠবা কি না, তো যেদিকে দেখবা সেদিকে সরষে ফুল না কি।
তো যত দূর চোখ যাচ্ছিলো ততদূর সরষের ফুলই দেখতে পাচ্ছিলাম। এত সুন্দর লাগছিল দেখতে যে কি বলবো। আর এত সুন্দর ফুলের স্মেল আসছিল রাস্তা পর্যন্ত, জাস্ট দারুণ লাগছিল।
হ্যাঁ, কি সুন্দর সেন্ট আসছে তাও গো। পাখি
আর আমার মেয়েটাকে দেখো কি ইনোসেন্ট, কি কিউট, কত হ্যাপি যে হ্যাঁ ঘুরতে যাচ্ছে বলে।
বুড়ি।
তো এই যে দেখো আমরা পার্কের কাছে চলে এসেছি। তো পার্কে যাব না প্রথমে রেল লাইনের দিকে যাব সেটাই ভাবছিলাম। তো রেল লাইনে সেরকম আসাই হয় না, পার্ক তাও আসা হয়, আর অন্ধকারে সেদিকে যাওয়াও যাবে না, তাই জন্য ভাবলাম যে প্রথমে তাহলে রেল লাইনেই যাওয়া যাক।
ও তাহলে চলো নাকি আগে দিকে যাবা? আগে দিকে চলো, ওই যে ওইদিকে
তো আমরা সবাই আবার রেল লাইনের দিকে এগোচ্ছিলাম।
চলো, দেখাচ্ছি।
বাপরে, সব সবার মুখ দেখতে পাওয়া যায় না যে সূর্য কই।
ইচ্ছা করে দিচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
আর এই যে এখানে আমরা এই কজনই ছিলাম সবাই। আর সত্যি কথা বলতে রেল লাইনে যা যা ইনসিডেন্ট হয়, রেল লাইনে উঠতে তো খুবই ভয় করছিল। আমি তো উঠছিলাম না, কিন্তু অনেক লোক ছিল, সেই জন্য তারপরে শেষে আমি উঠেছিলাম।
এটা তো জমি নিয়ে যাবে না।
তো এখানে আমরা রিলস করেছিলাম, রিলস টিলস করা হয়ে গেছে।
হেই গাইস, আমরা রেল লাইনে গিয়ে অনেক ছবি তুলেছি, অনেক রিলস বানিয়েছি। তো আমরা এখন যাব park a, তো চলো। আমারটা
কজন আছে? এক দুই তিন চার।
বলছে এই যে এদিকে দেখে তুমি দেখেছো ওকে?
কই প্রিয়ারা?
ওই পিয়া,
ওই যে প্রিয়ারা।
পিয়ারা, আমি শুনেছি পিয়ারা।
লোক গুনে লিখ নাকি। এই যে এটাই হচ্ছে গেট, তো গেট দিয়ে আমরা প্রথমে ঢুকে গেছি। হলের ওপরে আছে, আর দেখতে কি সুন্দর লাগছে।
কি সুন্দর লাগছে। আচ্ছা আমি পড়ি ভালো করে, একটু ভালো করে, ভালো করে।
আর এই যে আমাদের ছোট্ট পরী, তো হচ্ছে ফুল লুক।
আমরা হাত দিয়ে দেখলাম আর ভিতরে ঢুকে গেছিলাম।
যেমনই আমরা ভিতরে প্রবেশ করেছিলাম, যেহেতু আমাদের সঙ্গে আমাদের ছেলে মেয়েরা ছিল, তো ওরা সবাই দৌড়িয়ে চলে এসেছিলো দোলনার দিকে। আর এই যে দোলনাতে বসাও হয়ে গেছে, এবার সবাই একে একে দোলনা দুলছিল। প্রথমে ছিল জুই আর সিয়া, তো তারপরে আমি আর আমার মেয়ে চলে এসেছিলাম। এই ছোটো ছোটো হ্যাপিনেসগুলো এখানে আসলে বেশ ভালোভাবেই পাওয়া যায়, কেননা সেরকম কোথাও লোকেশন থাকে না যেভাবে মা মেয়ে একসাথে দোলনায় দুলছি।
তুমি ভয় করছো?
তারপরে একটু আমি একা একাই দোলনায় দুলে নিয়েছিলাম। নিচে প্রচুর ধুলা ছিল, তাই জন্য শাড়িটা একটু গুজিয়ে রেখেছিলাম।
ধরো ভাই, উল্টে যাবা, পেছন দিক ধরো।
আর তারপরে জুই আসলো, আমাকে পেছন দিক দিয়ে ঠেলে দিয়েছিলো, এত ভয় লাগছিলো যে কী বলবো। তারপরে আমি আরও একবার আমার মেয়েটাকে দোলনা দিয়েছিলাম, তারপরে নিয়েছিল ওর পাপ্পা। আর এখানে
বাহ,
ছবিটা আসছে না?
ছিল সবার
হ্যাঁ
এদিক তাকাও, সিয়া তাকাও।
একটা ছোট্ট করে ফটোশ্যুট, কি কিউটি পাই
ক্যামেরার দিকে দেখো মা।
বার করছে গো, এই ভালো লাগছে।
লাগছে দেখতে।
সোজা তাকাও।
হয়ে গেছে, হয়ে গেছে।
আর এটা ছিল ট্রি হাউস, তো এখানে ট্রিটা কেটে দিয়েছে, গাছটা নাকি বলে মারা গেছিলো তাই, কিন্তু দারুণ ছিল ট্রি হাউসটা, এখনও মোটামুটি ভালোই লাগছে। আর park a আসতে যেহেতু আমাদের সন্ধে হয়ে গেছিলো, তাই জন্য খুব একটা ভালো মানে এখানে লাইটের ব্যবস্থাও নেই, তাই জন্য ভালো উঠেনি, অন্ধকার অন্ধকার ছিল।
যেটা হচ্ছে malda টাউনের শুভঙ্কর শিশু উদ্যান। ওই পার্কটা ছোট হলেও মানে লাইটিং ছিল প্রচুর, মানে রাত্রে ভিডিও করলে সেরকম কোনো অসুবিধাই হয় না। এর আগের ভিডিওতে হয়তো তোমরা দেখেইছো, কিন্তু এখানে লাইটের মানে পরিমাণটা খুব কম, কেননা পার্কটা অনেক বড়।
ওয়াও, পিছনে নাচছে দিদি, যার ফল ফোকাস দিছে
আর এখানে ছিল একটা ফটো ফ্রেম, তো এখানেও আমরা অল্প অল্প ছবি তুলে নিয়েছিলাম।
বলছে।
এই গাইস, আমরা সবাই পার্কে চলে এসেছি। তো আমরা এখন অনেক এনজয় করবো, তো তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো প্লিজ।
তো এখান থেকে ছিল কিছু খেলনা যেগুলো খাদ্যকে খিলাড়িতে থাকে। তো আমার তো খুব ভালো লাগছিলো, এরা সবাই করছিল। তোমরা কমেন্ট করে জানাবে তো কে কে খাতরো খিলাড়ি শোগুলো দেখেছিল প্রত্যেকটা এপিসোড। আমি তো প্রত্যেকটা এপিসোডে দেখি কোনোটাই মিস করি না। তো এইখানে প্রথমে ওরা কাকু আর কাকুর মেয়ে দুজনে এভাবে পার হচ্ছিল।
এই গাইস, আজকে করবো খাতরো কে খিলাড়ি কা একটা বড় স্ট্যান্ড।
ক্ষেত্র কি খিলাড়ি কা একটা বড় স্টার
খাতরো কে খিলাড়ি
বলো না, দেখো
পড়ে গেছি, পড়ে গেছি, হয়ে গেল। ভয় পাবি দেখে
লাগবে পায়ে।
আমি কিন্তু একদমই পারলাম না। হ্যাঁ দেখো অবস্থা দেখো কি হয়েছে।
বলো। সাইকেল ডবল
প্রথমবার তো এটা আমি কমপ্লিট করতেই পারিনি, আমি অল্প একটু করেই নেমে গেছিলাম। কিন্তু আমার খুব ভালো লাগে এইসব স্ট্যান্ড দেখতে। তো আমারও যদি কোনো দিনও সুযোগ হয় যে আমি খাতরো খিলাড়ি যেতে পারছি, তো অবশ্যই যাব। আর প্রথমবার না পারলেও কিন্তু আমি এইবারে কমপ্লিট করে নিয়েছিলাম, যদিও অনেকটা সময় লেগেছিলো। আমি ভিডিওটা স্পিড করে দিয়েছিলাম, হয়তো দেখে মনে হচ্ছে খুব তাড়াতাড়ি করেছি, কিন্তু মোটেও না। আর এটা করা কিন্তু খুবই ডিফিকাল্ট ছিল, কিন্তু করতে খুব ভালো লেগেছে। এই যে দেখো আরেকটা হলেই কমপ্লিট, আমি এখানে কমপ্লিট করেই নিয়েছিলাম। তারপরে চলে এসেছিলো এইদিকে বাচ্চারা সিরকিতে সিরকি খেতে। তো এখানে জুই আর অনু শুধু সিরকি খেয়েছিল।
হ্যাঁ ছাড়ো,
তারপরে আমরা চলে গেছিলাম চিড়িয়াখানায়, যেহেতু একটা ছোট্ট চিড়িয়াখানা, আগে বেশ ভালোভাবেই দেখা যেত, এখন কি জানি কেন দেখা যাচ্ছে না। আর এইখানে একটা ই ছিল, খেলার জিনিস ছিল, পার হচ্ছিল।
সেটা তো দাঁড়িয়ে দাঁড়িয়ে পার হয়ে যাবে।
তো চিড়িয়াখানা যা যাচ্ছিলাম, ওদিকে যেতাম না, ওদিকটা একটু বেশি অন্ধকার। তবুও গেলাম যে হয়তো আরও নতুন কিছু এনেছে, কিন্তু ওখানে গিয়ে দেখি যে না, কিছুই আনেনি। তো বেশি কিছু সেরকম আমরা দেখতেই পাইনি। তো বাচ্চাদের তো এদিকে যেন খেলাধুলা শেষই হচ্ছিলো না। এদিকে রাত্রি হয়ে যাওয়ার পর দেখো কি অন্ধকার অন্ধকার লাগছে, মনে হচ্ছে না যে পার্কে কোনো লাইটের ব্যবস্থা আছে কি নেই।
তো এই যে দেখো পাখিগুলো, কিন্তু পাখিগুলো আগের মতো নেই, কেননা পার্কটা যখন নতুন ওপেনিং হয় অনেক কিছুই ছিল, এখন সেরকম কিছুই নেই চিড়িয়াখানায়। তো দুই একটাই পাখি ছিল এখানে, টিয়া ছিল, আর এইভাবে কেন জানি না ঘিরে রেখেছিলো, কিন্তু আগে এরকম ছিল না। তো আমরা আর কোনো ভিডিও করিনি, যেহেতু পুরো অন্ধকার হয়ে গেছিলো, তাই আমরা তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছিলাম। এই পুরো ভিডিও দেখতে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।